কেন যেন মনটা আজ খুবই খারাপ হয়ে আছে। কেন খারাপ হয়ে আছে, কী জন্য খারাপ হয়ে আছে, তা কিন্তু আমার মোটেই জানা নেই। আমার মন যেন আমারই নিয়ন্ত্রণের বাইরে এখন। <laughs> কি ভাবছেন? হ্যাঁ, কিছু কিছু মন খারাপের কোনো কারণ জানা থাকে না বা কোনো ব্যাখ্যা থাকে না। কাউকে বুঝিয়ে বলা যায় না, নিজের মনকে বোঝানো যায় না আসল কারণ কি, শুধু দীর্ঘ নিঃশ্বাস আসে। কখনো মন চায় নীরবে নিভৃতে কাঁদি, আবার কখনো মনে হয় চিৎকার করে কাঁদি। জানেনই তো, নির্দিষ্ট কোনো কারণ না থাকলেও দিনটিকে, মনটিকে কেমন যেন বিষণ্ণ করে দেয়। হয়তো দীর্ঘদিনের নানান মন খারাপ একসাথে জড়ো হয়ে এই ধরনের অদ্ভুত অনুভূতি সৃষ্টি করে। আর তাই মন খারাপের কারণ জানা থাকে না, নিয়ম জানা থাকে না, কেন মন খারাপ, কোনো কিচ্ছু বলা যায় না। ওই যে বললাম, অনেক দিনের জমানো মন খারাপ একসাথে হয়ে একটা অন্যরকম কষ্ট মন খারাপের জন্ম দেয়, আর তার কোনো ব্যাখ্যাই থাকে না। কিছু কিছু মন খারাপের কোনো ব্যাখ্যা হয় না, কারণ জানা থাকে না। এই অদ্ভুত অনুভূতির নাম কি হতে পারে বলতে পারেন? খুব ইমোশনাল কথা বলছি। এটা কিন্তু নদীর মাছ, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। প্রতিটি পরিবারে এমন একজন সহজ সরল লোক থাকে যে তার পরিবারের জন্য খেটে খুঁটে নিজের জীবনের বেশিরভাগ সময়ই পার করে দেয়। নিজে লেখাপড়া করবে না, নিজে ভালো একটা কাপড় চোপড় পরবে না, তার উপার্জনের সব টাকা ভাই বোনদের পিছনে ব্যয় করবে। ভাই বোনদের লেখাপড়া শিখিয়ে প্রতিষ্ঠিত করবে, অথচ নিজে প্রতিষ্ঠিত হবে না। এক সময় দেখা যায় পরিবারের সদস্যরা সবাই আলাদা হয়ে যায়। সহজ সরল লোকটি নিজে কোনো সঞ্চয় করে না, সব উপার্জন ভাই বোনদের ব্যয় করে এক সময় মধ্যবয়সে এসে সহজ সরল মানুষটি দেখতে পারে তার কাছে না আছে পুঁজি, না আছে কোনো সঞ্চয়, না আছে লেখাপড়া। আচ্ছা বলুন তো, এই পরিস্থিতিতে এই সহজ সরল মানুষটি কিভাবে তার বাকি জীবন পার করবে? মানুষটি ভীষণ একা হয়ে পড়ে। এই গল্পটি কিন্তু আমাদের সমাজের অনেকের সাথে মিলে যাবে, সবার সাথে না। জানেনই তো, আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে এত বেশি কথা বলে, ওফ, মনে হবে মানুষটি যেন ঝগড়াটে। বেশি কথা বলা মানে ঠিক আছে, কিন্তু যখন সে চুপ হয়ে যায় তখন ভেবে নেবে কোনো একটা ঝামেলা হয়েছে। কারণ চুপ হয়ে যাওয়াটা হলো শেষ একটা স্টেজ। কথা বলবে, তর্ক করবে, হাসবে, ভালোবাসবে, গল্প করবে, এটা তো স্বাভাবিক, তাই না?
কিন্তু একজন মানুষ যখন বুঝতে পারে সবই তার বৃথা, তখনই সে কিন্তু চুপ হয়ে যায়। তখন মানুষটি খুব বেশি ভেঙে চুরে চুরমার হয়ে যায়, তখনই সে কিন্তু চুপ হয়ে যায়। তাই নারীর নীরবতাকে কখনোই হালকাভাবে নেবেন না। মানুষ কিন্তু সব কিছু ভুলে যেতে পারে, সব ঝগড়া, রাগারাগি, অভিমান, খুনসুটি, কষ্ট সব ভুলে যেতে পারে। কেবল ভুলতে পারে না কি জানেন? মানুষ ভুলতে পারে না প্রিয় মানুষের মুখ থেকে শোনা কটূক্তি, যা বুকের ভিতরে বিঁধে থাকে এবং ভীষণভাবে যন্ত্রণা দেয়। তাই তো বলছি, নারী বেশি কথা বলে, বলুক না, তাতে ক্ষতি কী?